নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো ইংরাজির দুই হাজার পঁচিশ সাল বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসে শুক্লপক্ষের উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী বা দেবউঠনি একাদশী নামেও পরিচিত। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় একটি হিন্দু উৎসব। এই দিনে ভগবান বিষ্ণুর চার মাসের মহাজাগতিক নিদ্রা থেকে জাগরণ হয়ে হয় বলে বিশ্বাস করা হয়। এই পবিত্র দিনে উপবাস বা পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দামোদর মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশী এটি হলো একটি সর্বশ্রেষ্ঠ একাদশী। যিনি সঠিকভাবে এই উত্থান একাদশী পালন করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত দেবদেবতা এসে উপস্থিত হয়। যে সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। প্রথমেই আমরা জেনে নেব দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের উত্থান একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে ইংরাজির একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলা তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি তিনটা পঁচপান্ন মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরাজির পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি দুইটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। উপবাস পালিত হবে ইংরাজির পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার। পারণের সময়সূচি হলো ইংরাজির দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে। কার্তিক মাসে আপনারা সহজ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই সময় আপনারা আমিষ, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম খাবেন না। এই মাসে বেগুন বর্জন করা উচিত। এছাড়া ঘি, ভাত, দুধ আপনারা অন্যান্য নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। এই সময় কোনো নেশা জাতীয় দ্রব্য আপনারা গ্রহণ করবেন না। সবারে জেনে নেব উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী একাদশী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশী একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ববর্ধিনী, মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রতনিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই এই ব্রতের প্রভাবে পর্বত পরিমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যা, যোনি হত্যা, ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রীয় জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন, তাহলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চন বিনষ্ট হয়ে যায়। শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরি প্রতি ভক্তি বিনোদন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই থাকে না। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তা সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়ে যায়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্তই সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত গীতা শাস্ত্র আদি অধ্যয়ন করলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তির সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না।
এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চার হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্যপ্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জন হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনারা পারণের সঠিক সময়ের মধ্যেই পারণ সম্পূর্ণ করে নেবেন। পারণ মন্ত্র হল অজ্ঞানতিমিরান্ধস্য বোতে নানিন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই মন্ত্র জপ করে আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।